আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মেয়েরা খালি বলতেছে, আম্মু তুমি অনেকদিন ধরে কেক বানাও না, একটা কেক বানিয়ে দাও, সন্ধ্যায় খাবো সবাই মিলে। পরে আমার মেয়েকে আমি বললাম যে কেক বানানো তো অনেক সহজ, আর তুমি তো পারো, যাও একটু বানাও গিয়ে। বলে যে না, আমারটা ভালো হয় না, তুমি বানিয়ে দাও। তো পরে আর কি বললাম যে তুমি তো মেয়ে মানুষ, তোমার তো সব কাজ শেখা লাগবে, কাজ না শিখলে কেমনে, রান্না বান্না থেকে সব কাজই মেয়েদের শেখা লাগে। তো চলো আমার সাথে আমি কিভাবে কেক বানাই আজকে ভালো করে দেখবা। পরে আমার মেয়ে আইসে, আইসা আমার ফোনটা নিয়ে ও ভিডিও করে দিতেছে। কেক বানানোর জন্য আজকে আমি তিনটা ডিম নিছি। তো তিনটা ডিমের কুসুম আমি আলাদা করে রাইখা সাদা অংশটা ভালো করে ফেটাই নিছি, আর চিনি দিয়ে দিছি ব্লেন্ডার করে। ব্লেন্ডার করে চিনি দিলে অনেক ভালো হয়, তাড়াতাড়ি চিনিটা গইলা যায়। তারপরে যখন ভালো মতো ফেটাইছি সাদা অংশটা ডিমের, পরে হচ্ছে কুসুমটা দিয়ে আবার ভালো মতো নাইড়া নিছি। তারপর মাঝারি সাইজের একটা চামচ নিয়ে দুই চামচ নিছি হচ্ছে আটা, ময়দা নাই তার জন্য আটাই নিয়ে নিছি। তারপর একটা চা চামচ নিয়ে দুই চামচ দিয়ে দিছি বেকিং পাউডার আর দুই চামচ কোকো পাউডার আর সামান্য লবণ দিয়ে দিছি। দিয়ে এখন হচ্ছে আমি চালনি দিয়ে চাইলে নিতেছি। চাইলে নিলে কিন্তু কেকটা অনেক ভালো হয়। কেকে আজকে ভ্যানিলা এসেন্স দিব না, আজকে দিব হচ্ছে দানাদার কফি। আর কফিটা দিলে কিন্তু অনেক মজা লাগে কেকটা, আর কেক থেকে অনেক সুন্দর একটা কফির ঘ্রাণ আসে, খাইতে অনেক বেশি মজা লাগে। তো আমি এখন হচ্ছে সবগুলো একসাথে ভালো মতো মিশাই নিতেছি চামচ দিয়ে নেড়ে নেড়ে। এর মধ্যে কিন্তু আমি এখনো সয়াবিন তেলটা দেই নাই, দিব আর একটু মিশানো হইলে তারপর। আমি তো আজকে চামচ দিয়ে মাইপা হচ্ছে কেক বানাইতেছি। মেজারমেন্ট কাপ দিয়ে বানাইলে কিন্তু অনেক ভালো হয়। আবার যে চায়ের কাপগুলো আছে, চায়ের কাপ দিয়ে মাইপা বানাইলে অনেক বেশি ভালো হয়। এক কাপ হচ্ছে ময়দা, এক কাপ চিনি, এক কাপ তেল, এভাবে হচ্ছে মেজারমেন্টটা ঠিক রাখলে কেক অনেক ভালো হয়। তো ভালো মতো মিক্স করার পর এখন আমি হচ্ছে কেকের যে ব্যাটারটা এটা হচ্ছে ঢাইলে দিতেছি বাটির মধ্যে। বাটিতে আমি আগেই হচ্ছে তেল ব্রাশ করে রাখছিলাম, আর একটা কাগজ কাইটটা তারপরে বাটির নিচে হচ্ছে বিছায় রাখছি। তারপরে তো পুরো ডোটা ঢাইলা নিলাম বাটিতে, আর একটু জাকিয়ে নিচ্ছি বাটিটা। আগে থেকে চুলার উপরে একটা প্যান বসায় আনিছি, প্যানটা অনেকটা গরম হয়ে গেছে। তারপরে কেকের বাটিটা দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিলাম। চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচে দিতে হবে। এখন হচ্ছে কেকটা হওয়ার অপেক্ষায়। কিছুক্ষণ পরে এসে দেখি আমার কেকটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এই তো পরে হচ্ছে আমার বড় মেয়ে উঠায় আনলো, আইনা সে বলতেছে যে কেকটা আমি কাটবো। বললাম যে কেক কাটো সমস্যা নাই, কিন্তু কেকটা একটু সুন্দর করে কাটতে হবে। তো বলতেছে যে ঠিক আছে, আগে কাগজটা উঠে নে, তারপরে হচ্ছে কেকটা কাটবো। মাশাআল্লাহ কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সব দিক দিয়ে একদম ঠিকঠাক আছে, কোনো রকমের কোনো ঝামেলা হয় নাই। তো পরে আমার মেয়ে বিসমিল্লাহ বলে হচ্ছে কেকটা কাটতেছে। দেখেন কেক কাটতে গিয়ে ও কিন্তু বাঁকা তেরা করে কেক কাইটে ফেলছে। এত করে বললাম যে সুন্দর করে কাইটো, তো ও বুঝতে পারে নাই। বলতেছে আম্মু আমি তো চাইছি হচ্ছে সুন্দর করে কাটতে, বাঁকা হয়ে গেছে কি করব। পরে বললাম যে দাও আমার কাছে দাও, আমি বাকিটুকু হচ্ছে কাটি। পরে এই তো আমি হচ্ছে বাকিটুকু কাটতেছি। কেকটা কিন্তু অনেক নরম এবং তুলতুলে হয়েছে। আমার মেয়ে বলতেছে আম্মু যদি তুমি ক্রিম আইনা এটা হচ্ছে রেডি করতা তাহলে কত মজা লাগতো হইলে, এত নরম তুলতুলে কেকটা। দেখেন কতটা নরম হয়েছে আর কতটা সফট, অনেক মজা হয়েছে কেকটা। আমার মেয়ে বলতেছে আম্মু আগে দাও খাইয়া নেই, পরে ভিডিও করো। তারপর বলতেছে যে মজার খাবার জিনিস খাইতে দেরি করতে নি, তাড়াতাড়ি খাও। দেখেন আমার মেয়ে আমার হাত থেকে থাপা মেরে নিয়ে গেল।